জয় জগন্নাথ। আমার প্রিয় পরিবার, আজ বছরের প্রথম দিন। প্রভুর কৃপায় আমার পরিবারের সকলের যেন এই বছরের প্রতিটি মুহূর্ত খুব ভালো কাটে। গতকাল পর্যন্ত ঠান্ডা সেরকমভাবে ছিল না বললেই চলে, তাই এই সোয়েটারগুলো প্রভু আর গপুকে পরাতে এত খারাপ লাগছিল, আবার না পরালেও মনটা যেন কেমন করে। আর এবারে মনে হয় আর ঠান্ডা পড়বে না, কবে আর পড়বে, বছর তো শেষই হয়ে গেল। আজ মঙ্গলবার, আজ হনুমানজির দিন। সব ঠাকুরকে আমার শৃঙ্গার করাও হয়ে গেছে। এবার আমি প্রদীপ জ্বালাবো। মঙ্গলবার দিনটায় চেষ্টা করি সবসময় চামেলি তেলের প্রদীপটা জ্বালাতে। চামেলি তেলের আমি কখনো বড় কৌটো দেখিনি, তোমরা কি কেউ দেখেছো? যদি দেখে থাকো আমাকে একটু বলো তো। আজকে আমার ঠাকুর পুজো হয়ে গেছে। আমি আজকে প্রসাদ পেয়েছি লাড্ডু, গুড়, ছোলা আর কলা।